ওম সূর্যায় নমঃ। শিবপুরাণ অনুযায়ী যে সোমবার ব্রত পালন করে চন্দ্রদেব কুষ্ঠরোগ থেকে মুক্তি পেয়েছিলেন, যে সোমবার ব্রত পালন করে মাতা পার্বতী মহাদেবকে স্বামী হিসাবে প্রাপ্তি করতে পেরেছিলেন এবং যে সোমবার ব্রত পালন করে মাতা তুলসী স্বয়ং নারায়ণ সেবা প্রাপ্তি পেয়েছিলেন বা প্রাপ্তি করতে পেরেছিলেন, সেটি হচ্ছে এই শ্রাবণ সোমবার। মূলত আমাদের শাস্ত্রে বা শিবপুরাণে তিনটি সোমবার ব্রত কথা বলা হয়েছে। একটা হচ্ছে অখণ্ড সোমবার, যেটা মাতারা তাদের সন্তান এবং সংসারের সুখপ্রাপ্তির জন্য মূলত করে থাকেন। তারপরে হচ্ছে ষোড়শ সোমবার, যেটি বিশেষ ইচ্ছা বা কামনা পূর্তির জন্য করা হয়। তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এই শ্রাবণ সোমবার। শ্রাবণ সোমবার ব্রত করে কিন্তু মহাদেবকে খুব সহজেই সন্তুষ্ট করা যায়, কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন হর্ষয়নী একাদশী থেকে হরবোধনী একাদশী পর্যন্ত এই যে 4 মাস সময়, এই সময় কিন্তু আমাদের সৃষ্টির পরিচালক অর্থাৎ জনার্দন শয়নে বা বিশ্রামে থাকেন। ঠিক এই সময় আমাদের সৃষ্টি পরিচালনার দায়িত্বে থাকেন দেবাদিদেব মহাদেব। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন অম্বুবাচী থেকে হর্ষয়নী একাদশীর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং এই সময় আমাদের প্রকৃতিতে বিভিন্ন বিষাক্ত জন্তু, কীট, এমনকি বিষাক্ত এবং ভালো উদ্ভিদ জন্মগ্রহণ করে। যা কিছু আমাদের উপকারে লাগবে তা আমাদের প্রকৃতিতে থেকে যায় এবং বিষাক্ত জিনিসটি মহাদেব নিজেই গ্রহণ করে নেয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে অমৃতকে আমাদের দিয়ে দেন এবং বিষ উনি গ্রহণ করে নেন। সেই জন্য এই শ্রাবণ মাসে যদি আমরা মহাদেবের আরাধনা ঠিকঠাকভাবে করতে পারি তাহলে খুব সহজেই মহাদেব সন্তুষ্ট হয়ে যান এবং আমাদের উপরে ওনার অসীম কৃপা দেন। ভগবান মহাদেবকে তিনটি জিনিস খুব প্রিয়: মাসের মধ্যে শ্রাবণ, বারের মধ্যে সোমবার এবং তিথির মধ্যে ষষ্ঠী ও ত্রয়োদশী তিথি। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রাবণ সোমবার ব্রত কারা করতে পারবে। শাস্ত্রে চারটি শ্রাবণ সোমবার চার রকম পদ্ধতিতে পূজা করার নির্দেশ দিয়েছে তার সম্পর্কে, এবং ভিডিওটি সম্পূর্ণ হতে চলেছে শাস্ত্র প্রমাণের উপরে। ভিডিওটি শিবপুরাণ এবং স্কন্দ পুরাণের প্রমাণের উপরে আধারিত, সুতরাং ভিডিওটিকে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে জানবো সোমবার ব্রত কারা করতে পারবে এবং এর উপকারিতা কি। এই নিয়ে শাস্ত্র বলছে, সোমবার ব্রতম কার্যম বৈ যথাবিধি ব্রহ্মচারী গৃহস্থ বা কন্যা বাপি সমত্রিকা বিমুত্রিকা বা সমুৎপূজ্যং লভতে বর উপস্পৃতম। শাস্ত্রে পরিষ্কারভাবে বলেছে পুরুষ, কন্যা, এমনকি বিভিন্ন সাংসারিক ব্যক্তি, এমনকি আপনার ব্রহ্মচারীরাও এই ব্রত ধারণ করতে পারবে এবং এই ব্রত ধারণ করলে সাংসারিক বন্ধন থেকে আস্তে আস্তে মুক্তি পাওয়া সম্ভব। এবার আসি যে শ্রাবণ মাসে 4টি সোমবার অথবা 5টি সোমবার যদি পড়ে থাকে তাহলে আপনি কিভাবে পূজা করবেন। যদিও এবছর 4টি সোমবার পড়েছে, তো এই নিয়ে স্কন্দপুরাণে প্রভাসখণ্ডে বিশেষ তথ্য দেওয়া আছে, যেখানে বলছে প্রত্যেক সোমবার মহাদেবের পূজার আগে আপনাকে সিদ্ধিদাতা গণেশের পূজা, গৌরী মাতার পূজা, নন্দী পূজা, এমনকি সর্পদেবতার পূজা আগে করতে হবে। তারপরে দেবাদিদেব মহাদেবের আরাধনা অবশ্যই করতে হবে। প্রথম সোমবার আপনাকে জুঁই ফুল দিয়ে মহাদেবের পূজা করতে হবে এবং দুধের সঙ্গে কালো তিল মিশ্রণ করে মহাদেবকে অভিষেক করাতে হবে। দ্বিতীয় সোমবার কি করবেন? আপনি পদ্ম ফুলের পাপড়ির দ্বারা মহাদেবের পূজা করবেন এবং কুশ মিশ্রিত জল দ্বারা মহাদেবকে অবশ্যই অভিষেক করাবেন। তৃতীয় সোমবার আপনাদের 108টি বেলপাতার মালা তৈরি করে মহাদেবের আরাধনা করতে হবে। এই দিন গুড়ের জল দ্বারা মহাদেবকে অবশ্যই অভিষেক করাবেন। চতুর্থ সোমবার আপনি ভাং, ধুতরা ফুল ও বেলপাতা দিয়ে মহাদেবের পূজা করবেন এবং এই সোমবার আখের রস দ্বারা মহাদেবকে অবশ্যই অভিষেক করাবেন। এটি খুবই লক্ষ্মী প্রদায়ক, তাই চতুর্থ সোমবার এইভাবেই পূজা করবেন। যদিও এই বছর পঞ্চম সোমবার নেই, তবুও পঞ্চম সোমবার কোনো বছর এলে তার জন্য কিভাবে পূজা করতে হয় শাস্ত্র বলছে, সেটা বলে দিচ্ছি যে যদি কোনো বছর পঞ্চম সোমবার কোনো কারণে পড়ে, তাহলে পঞ্চম সোমবারের দ্বারা দিন আপনি শুধু কেবলমাত্র মধুর দ্বারা মহাদেবকে অভিষেক করাবেন এবং ফুল বেলপাতা দিয়ে যেভাবে পূজা করতে হয় সেইভাবেই পূজা করবেন, কেবলমাত্র মধুর দ্বারা মহাদেবকে অভিষেক করাবেন। এটি হলো শ্রাবণ সোমবারের সম্পূর্ণ বিধান। এছাড়াও আপনি এই দিন অর্থাৎ শ্রাবণ সোমবার যেদিন পড়বে সেই দিন অবশ্যই শিব মহাপুরাণ ও লিঙ্গ পুরাণ পাঠ করার চেষ্টা করুন। যথাসম্ভব ওং নমো ভগবতে রুদ্রায় বীজ মন্ত্রটি অথবা ওং নমঃ শিবায় বীজ মন্ত্রটি জপ করার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে মাথায় রাখবেন, সোমবার ব্রত করতে গেলে যেন আপনার গলায় রুদ্রাক্ষ থাকে, কপালে ভস্ম অথবা ত্রিপুণ্ডন যেন অবশ্যই থাকে। কারণ আমাদের শাস্ত্র বলছে যে বিনা ভস্ম ত্রিপুণ্ডেন বিনা রুদ্রাক্ষ মালয়া পূজিতোপি মহাদেব নস্যাত্তস্য ফলপ্রদম। অর্থাৎ বিনা ভস্ম, বিনা ত্রিপুণ্ডন এবং বিনা রুদ্রাক্ষ ধারণে শিব আরাধনা কোনোদিন বিশেষ রূপে ফলদায়ী হয় না। সুতরাং ভস্ম, ত্রিপুণ্ডন এবং রুদ্রাক্ষ যেন মাস্ট থাকে। এইভাবে শ্রাবণ সোমবার ব্রতটি করার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।